মির্জা রাইসার দিকে রিভলভার ধরে আছেন। ওনার চোখে মুখে রাইসার প্রতি তীব্র ঘৃণা। গুলির আওয়াজ অনুসরণ করেই সবাই রাশেদ মির্জার দিকে তাকিয়ে আছে। তমা মির্জা কাঁদতে কাঁদতে ছুটে এসে বললেন, কি করলে এটা তুমি? নিজ হাতে আমাদের মেয়েটাকে মেরে ফেললে, বাবা হয়ে কি করে করতে পারলে এটা? রাশেদ মির্জা চেঁচিয়ে বলে উঠলেন, পারলাম। যেই মেয়ে বিনা দোষে মানুষকে খুন করে সেই মেয়ের মরে যাওয়াই উচিত। আমি রাইসাকে ভালো করেই চিনি। সমৃদ্ধিকে আজ খুন করতে পারেনি, তাই এর প্রতিশোধ নিতে ও ঠিকই আবারও অন্য পরিকল্পনা করত। আমার নিষেধ সত্ত্বেও ও এই কাজ করার মতো দুঃসাহস দেখিয়েছে। ওর মতো নিকৃষ্ট নির্দয় মেয়ের জন্য অন্যজনের সংসার ভাঙতে দিতে তো আমি পারি না। ফ্ল্যাশব্যাক। কয়েকদিন আগের কথা। রাইসা রাশেদ মির্জার রুমে গিয়ে বলল, পাপা, আমার আর আরাভের বিয়ের ব্যবস্থা করো। মানে কি বলছিস? মাথা ঠিক আছে তোর? আরাব এখন ম্যারিড। ভুলে যা ওকে। অসম্ভব। ওকে ভুলতে পারব না। সমৃদ্ধিকে মেরে আরাবকে নিজের করেই ছাড়ব আমি। রাশেদ মির্জা সজোরে রাইসার গালে থাপ্পড় দিয়ে বললেন, খবরদার রাইসা, এসব কাজ করার কথা যদি আর একবারও ভেবেছিস তাহলে তোর খবর আছে। কোনো উল্টোপাল্টা কাজ করার কথা ভুলেও মাথায় আনবি না বলে দিলাম। রাইসা গালে হাত দিয়ে মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে গেল। বর্তমান। রাশেদ মির্জা রিভলভার হাত থেকে ফেলে দিয়ে আরাবের কাছে গিয়ে বলল, আরাব, তুমি দ্রুত বাড়ি যাও। আমি চাই না তুমি আমাদের বাড়ির ঝামেলায় জড়িয়ে পড়ো। আরাব উঠে দাঁড়াল। ব্যাট হাতে নিয়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। পরদিন দুপুর তিনটে। মোনাকে লাশবাহী অ্যাম্বুলেন্সে করে সিলেট নিবিড়দের বাড়ি আনা হল। পূর্ব ভার্সিটি থেকে মোনার পরিবারের ফোন নাম্বার নিয়ে কল দিয়েছিল, কিন্তু ওনারা জানিয়ে দেন যেই মেয়ে পরিবারের মানসম্মান ডুবিয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে সেই মেয়েকে ওনারা বাড়িতে নিবেন না, এমনকি দেখতেও আসবেন না। তাই নিবিড়দের বাড়িতেই নিয়ে আসা হয়েছে। নিবিড়ের জ্ঞান ফিরার পর থেকেই মোনার পাশে বসেছিল। সারাক্ষণ মোনার পাশে বসে চোখের জল ফেলেছে। নিবিড়দের বাড়িতে ইনশাদ রহমানরা সবাই এসেছেন। পূর্ব রুমের এক কোণে দাঁড়িয়ে আছে। চোখের কোণে নিজের অজান্তেই বারবার জল জমছে। মোনার মৃত্যুর খবর যখন প্রথম শুনেছিল পূর্ব, তখন বিশ্বাসই করতে পারছিল না। মোনা ভার্সিটির চঞ্চল মেয়ে ছিল, সবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। পূর্ব রিজেক্ট করার পর মেয়েটা চুপচাপ হয়ে যায়, ভেঙে পড়ে। বাড়ির লোকেদের অন্যায়ভাবে বিয়ে দিতে চাওয়ায় মেয়েটাকে বাড়ি ছাড়তে হয়েছিল। পরে যখন পূর্ব শুনেছিল নিবিড়ের সাথে ধীরে ধীরে সম্পর্ক তৈরি হচ্ছে, তখন পূর্ব খুশি হয়েছিল।
অবশেষে মেয়েটার জীবনে সঠিক ভালোবাসা এসেছে। নিবিড় মেয়েটাকে আগলে রাখবে। ওদের সুন্দর একটা সংসার হবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস! নিয়তি ওদের এক হতে দিল না। সমৃদ্ধি, আরাব, আফসিন সবার মন ভীষণ খারাপ। কারো মুখে কোনো কথা নেই। নিবিড় এখনও মোনার হাত নিজের হাতের মুঠো নিয়ে বসে আছে। নিবিড়কে এভাবে কষ্ট পেতে দেখে আরাব আর আফসিনের খুব খারাপ লাগছে। নিবিড়ের পরিবারের কারোর নিবিড়কে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। নিবিড় যে মোনাকে এতটা ভালোবাসত সেটা ওর পরিবারের কেউ জানত না। আসরের পর মোনার জানায়া শেষে নিবিড়দের পারিবারিক কবরস্থানে মোনাকে দাফন করা হল। মোনাকে দাফন করার পর সেখানেই নিবিড় অজ্ঞান হয়ে পড়ে। দ্রুত নিবিড়কে হসপিটালে ভর্তি করানো হয়। দুদিন হসপিটালে থাকার পর নিবিড়কে বাড়িতে আনা হয়। মোনার মৃত্যুটা নিবিড় কিছুতেই মেনে নিতে পারছে না। মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে নিবিড়। মোনার মৃত্যুর এক সপ্তাহ পর নিবিড়কে নিয়ে ঢাকায় চলে আসে আরাভরা। আফসিনও কয়েকদিন থাকবে বলে চলে এসেছে। নিবিড় হসপিটাল থেকে ফেরার পর পর নিবিড় গিয়ে মোনার কবরের পাশে বসে, কিন্তু ওখানে থাকলে নিবিড় একা একা আরও কষ্ট পাবে, তাই তাওহিদ জামান আর আরাব নিবিড়কে ফিরিয়ে আনার জন্য আরাব ওখান থেকে নিয়ে এসেছে।
এখানে আসার প্রতিদিন নিজের ফ্ল্যাটে থাকতে চেয়েছিল, থাকত। ওখানে থাকলে নিবিড় আরও ভেঙে পড়বে, তাই নিবিড়কে স্বাভাবিক জীবনে বুঝিয়ে নিজেদের বাড়িতে নিয়ে এসেছে।
পরশু আরাবের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ, কিন্তু পরিবারকে সময় দেওয়ার জন্য আরাব ছুটি নিয়েছে। বিকেলবেলা ছাদে এসেছে সবাই। আফসিন, আরাব, নিবিড়, সমৃদ্ধি সবাই মিলে নিবিড়ের সাথে কথা বলে ওর কষ্টটা কমানোর চেষ্টা করছে। হাঁটতে হাঁটতে নিবিড় এগিয়ে গেল ছাদের দক্ষিণ দিকটায়, যে জায়গাটায় সেদিন রাতে মোনা আর নিবিড় দাঁড়িয়েছিল। নিবিড় রেলিং এ হাত রেখে বলল, জানিস আরাব, সেদিন মোনা ঠিক এখানটায় দাঁড়িয়ে বলেছিল ও আমাকে বিয়ে করবে, সারা জীবন আমার পাশে থাকবে। কিন্তু বলতে বলতে নিবিড়ের গলা ধরে এলো। নিবিড়ের এখন আফসোস হচ্ছে, সেদিন যদি মোনার কথামতো ড্রয়িং রুমে কথা বলতো তাহলে তো অন্তত মোনাকে এভাবে হারাতে হতো না। নিবিড় চোখের জল মুছে নিয়ে বলল, তারপর যখন মোনা চিৎকার দিয়ে পড়ে গেল দেখি ওর কাঁধে রক্ত। অন্ধকারে দেখিনি কোনো দিক থেকে গুলি করেছে। পরে ঠিক সামনের বিল্ডিং এর ছাদ থেকে মানুষের পায়ের আওয়াজ শোনা গিয়েছিল। নিবিড় এগিয়ে গিয়ে আরাবের সামনে দাঁড়িয়ে বলল, আমি তোকে বলে রাখছি আরাব, আমার মোনাকে যে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে তাকে আমি নিজে হাতে খুন করব। আমি কিছুতেই ছাড়ব না তাকে। আরাব নিবিড়ের কাঁধে হাত রেখে বলল, সে এই পৃথিবীতেও নেই এখন। সেদিনের রাইসার ঘটনা নিবিড়কে বলা হয়নি। নিবিড় বাদে বাকিরা সবাই জানে। নিবিড় অবাক হয়ে বলল, মানে তোর কথা বুঝলাম না। আরাব নিবিড়কে সেদিনের সমস্ত ঘটনা খুলে বলল। নিবিড় সবটা শোনার পর স্তব্ধ হয়ে গেল। খানিকক্ষণ পর বলল, রাইসা যে ভাবিকে মারার প্ল্যান করছে সেটা তুই আমাকে আগে বলিসনি কেন আরাব? তাহলে আমি কবেই ওই রাইসাকে মেরে ফেলতাম। আরাব নিবিড়ের কাঁধে হাত রেখে বলল, যাই হোক, রাইসা তো শাস্তি পেয়েই গেছে। এখন আর আগের কথা ভেবে কি করবি বল? কিন্তু আমার মোনা, মোনাকে তো আমি চাইলেও ফিরে পাব না। কিন্তু ওকে যে শ্যুট করেছে তাকে মেরে তো প্রতিশোধ নিতে পারব। আফসিন এগিয়ে এসে বলল, আরাব, একটা কাজ করতে পারিস। ওই বিল্ডিংয়ের ছাদের সিসিটিভি ফুটেজটা নেয়ার ব্যবস্থা কর। তাহলেই তো বোঝা যাবে কে শ্যুট করেছিল। আরাব মাথা নেড়ে বলল, হুম, দেখছি কি করা যায়। নিবিড়ের কিছু ভালো লাগছে না। সে মাথার চুল চেপে ধরে ছাদে বসে পড়ল। কিছুক্ষণ পর বলল, আমি আমার ফ্ল্যাটে যাব আরাব। আরাব নিবিড়ের পাশে বসে বলল, তুই এখানে থাকবি এখন থেকে। আমার বাড়িতেই থাকবি। ওখানে গেলে তোর আরও বেশি কষ্ট হবে নিবিড়। বোঝার চেষ্টা কর। আমি ওখানে থাকতে যাচ্ছি না এখন। কিছু জিনিস আনতে যাব। ঠিক আছে, আমিও যাব তোর সাথে। সন্ধ্যার পর আরাব আর নিবিড় বেরোল। নিবিড়ের ফ্ল্যাটে গিয়ে দরজা খুলে ঢুকল দুজনে। পুরো ঘরটা খালি। নিবিড় ধীরে ধীরে এগিয়ে গেল মোনার রুমের দিকে। দরজা খুলে লাইট জ্বালাল। মেয়েটার সমস্ত স্মৃতি এই ঘর জুড়ে। নিবিড় হাঁটতে হাঁটতে বেলকনিতে গেল। পেছন পেছন আরাবও এল। কত বিকেল, কত সন্ধ্যা দুজনে একসাথে গল্প করে কাটিয়েছে এখানে। সবকিছুই এখন স্মৃতি। নিবিড় একটা দীর্ঘশ্বাস ফেল। বেলকনি থেকে আবারও রুমে এল। মোনার জামাকাপড় কিছু বিছানার উপর পড়ে আছে। নিবিড় গিয়ে বিছানায় বসল। চোখে পড়ল আকাশি রঙের একটা ওড়না। নিবিড়ের স্পষ্ট মনে আছে, মোনাকে এই জামাটা সে গিফট করেছিল। জামার ওড়নাটা বুকে জড়িয়ে ডুকরে কেঁদে উঠল নিবিড়। আরাব এগিয়ে এসে নিবিড়কে জড়িয়ে ধরে বলল, কাঁদিস না নিবিড়। কাঁদলে কি ওকে ফিরে পাবি? কাঁদলে তোর শরীরটাই খারাপ করবে, অসুস্থ হয়ে পড়বি তুই। নিবিড় এখনও কাঁদছে। আরাব ফের বলল, আমি তো জানতাম আমার বন্ধুটা খুব স্ট্রং, সবকিছু সামলাতে জানে। তোর চোখে জল মানায় না নিবিড়। শত কষ্টের মাঝেই তোর নিজেকে স্বাভাবিক করতে হবে, মনোবল শক্ত করতে হবে, ভেঙে পড়লে চলবে না। নিবিড় চোখের জল মুছতে মুছতে বলল, পারছি না তো। এই এক সপ্তাহ মোনাকে ছাড়া কিভাবে কাটাচ্ছি সেটা আমিই জানি। কষ্ট হচ্ছে আমার, কিছুতেই এই কষ্ট কমছে না আরাব। আরাব নিবিড়ের পিঠ চাপড়ে দিয়ে বলল, আমি তোর অবস্থাটা বুঝতে পারছি নিবিড়, কিন্তু তোকে পারতে হবে। কষ্ট হলেও ভাগ্যকে মেনে নিতে হবে। তোর জায়গায় থাকলে বোধহয় আমি পাগল হয়ে যেতাম। জানি তুই অনেক কষ্টে নিজেকে সামলাচ্ছিস।
নিজেকে কখনো একা ভাবিস না নিবিড়। আমরা সবাই তোর পাশে আছি। সবাই সবসময় তোর সাথে আছি। তোকে এভাবে দেখতে আমাদের আর ভালো লাগছে না রে। তোকে আমাদের জন্য হলেও আবার আগের মতো হতে হবে। আমরা আমাদের আগের হাসি খুশি নিবিড়টাকেই দেখতে চাই। নিবিড় আরবকে জড়িয়ে ধরে কেঁদে দিল। চোখের জল কিছুতেই বাদ মানছে না নিবিড়ের। আরবের চোখেও জল চলে এলো। কিছুটা সময় দুই বন্ধু এই ফ্ল্যাটে কাটাল। নিবিড় মোনার কিছু জিনিসপত্র লাগেজে করে সাথে নিয়ে নিল। মোনার সাথে সারা জীবন থাকতে পারবে না তো কি হয়েছে? মোনার এই স্মৃতিগুলো নিয়েই না হয় সারা জীবন কাটিয়ে দেবে নিবিড়। চলবে। দেখতে দেখতে কয়েক মাস কেটে গেছে। অনন্যার গতকাল মেয়ে হয়েছে। বিপিএল শুরু হয়েছে কিছুদিন আগে। বর্তমানে বিপিএলের সিলেট পর্বের ম্যাচগুলো চলছে। সেই জন্য সমৃদ্ধি আরাভরা সবাই এখন সিলেটেই আছে। ঢাকা পর্বের ম্যাচগুলো শেষ হওয়ার পর গত পরশু দিনই সিলেট চলে আসে সমৃদ্ধিরা। নিবিড়ও অনেকগুলো মাস পর বাড়ি ফিরেছে। মোনা মারা যাওয়ার পর প্রথম কিছুদিন আরবদের বাড়িতে ছিল নিবিড়। তারপর আবার নিজের ফ্ল্যাটেই চলে যায় সে। গত তিন মাস নিবিড় নিজের ফ্ল্যাটেই কাটিয়েছে। এতগুলো মাসে অনেকটাই বদলে গেছে নিবিড়। যেই নিবিড় আগে সবসময় আরাবের সাথে থাকত, আরাবের ম্যাচ, প্র্যাকটিস, জিম, এয়ারপোর্টে যাওয়া আসা সবকিছুতে পাশে থাকত, সেই নিবিড় এখন নিজের মতো আলাদা থাকে। আরব বললেও তেমন একটা আসে না। এই তো সেদিনও বিপিএলের ঢাকা পর্বের ম্যাচগুলোর সময়ও আরব বহুবার নিবিড়কে বলেছিল গ্যালারিতে এসে খেলা দেখার জন্য যেন মনটা একটু ভালো হয়। কিন্তু নিবিড় যায়নি। নিবিড়ের এমন পরিবর্তনে আরব, আফসিন, সমৃদ্ধি সবাই হতাশ। গত পরশু সিলেট আসার আগে আরব আর সমৃদ্ধি দুজনে গিয়ে এক প্রকার ধরে বেঁধে নিবিড়কে সিলেটে নিয়ে এসেছে। এই বছরও আরব চিটাগাং কিংসের হয়েই খেলছে। সিলেট আসার আগ থেকেই সমৃদ্ধি বলেছিল এবার সিলেট গেলে ওদের বাড়িতে থাকতে হবে আরবকে। সমৃদ্ধির একটাই কথা, এতগুলো মাস হয়েছে ওদের বিয়ের, অথচ আরব একদিনের জন্য ওদের বাড়িতে থাকেনি। সিলেট আসা হলেও এখানে থাকা হয়নি আরবের। তাই এবার ওদের বাড়িতেই থাকতে হবে। দরকার পড়লে টিমের থেকে পারমিশন নিয়ে থাকবে। সমৃদ্ধির আবদারে আরব টিমের কাছ থেকে পারমিশন নিয়েছে। গতকাল রাতে হসপিটালে অনন্যার মেয়ে হয়। জানুয়ারি মাস চলছে এখন, শীতকাল। এতগুলো মাস ধরে সমৃদ্ধি ছোট ছোট কিছু সোয়েটার বানিয়েছিল নিজ হাতে। সেগুলো নিয়েই গিয়েছিল হসপিটালে। সমৃদ্ধির কাণ্ড দেখে অনন্যা বেশ অবাক হয়। তার ছোট বোনটাও কত বড় হয়ে গেছে। নিজ হাতে কত কিছুই না বানিয়ে এনেছে। কাল রাতে হসপিটাল থেকে ফেরার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল সমৃদ্ধি। শরীরটা ভালো লাগছিল না। সকালবেলা ঘুম ভাঙতেই উঠে বসে সমৃদ্ধি। চারপাশে চোখ বুলিয়ে দেখে। বহুদিন পর নিজের রুমে থাকছে সে। কতশত স্মৃতি জড়ানো এই রুমটা ঘিরে। বিয়ের আগের কথা মনে হতে লাগল সমৃদ্ধির। গত বিপিএল এর সময় যখন ওর বাবা টিভি ভেঙেছিল তখন এই রুমেই লুকিয়ে লুকিয়ে খেলা দেখা হতো।
এই রুম, বারান্দা, ছাদ ছিল ওর সবচেয়ে প্রিয় আর শান্তির জায়গা। পুরনো স্মৃতি মনে হতেই মুচকি হাসল সমৃদ্ধি। সমৃদ্ধি পাশ থেকে উঠে যাওয়াতে আরাবেরও ঘুম ভেঙে গেছে। উঠে বসে সমৃদ্ধিকে জড়িয়ে ধরল আরাব। কাঁধে মাথা রেখে ঘুম জড়ানো কণ্ঠে বলল, বসে বসে এত কি ভাবছ? আরাব এভাবে ঘুম থেকে উঠে আচমকা জড়িয়ে ধরাতে সমৃদ্ধি ভয় পেয়ে গেল। বুকে হাত দিয়ে নিঃশ্বাস ফেলে বলল, আপনি কখন উঠলেন? ভয় পেয়ে গেছিলাম তো আমি। এখনই উঠলাম। ও, তো মিস্টার আশফিয়ান আরাবের এখন আমাদের বাড়িতেও ঘুম হয় ঠিকমতো? এর আগেরবার যখন প্রথম এসেছিলেন তখন তো ঠিকমতো ঘুমাতেও পারেননি। সমৃদ্ধির কথা শুনে আরাব হাসল, বলল, সেটা প্রথমবার ছিল। এমনিতে তো তখন নিজের বাড়ি ছাড়া কোথাও কমফোর্ট ফিল করতাম না। যেখানেই যেতাম সবসময় নিজের বালিশ নিয়ে যেতাম। ইভেন এখনও একই অবস্থা। অবশ্য তুমি পাশে থাকলে এখন সব জায়গায় আমি কমফোর্ট ফিল করি। কয় you are my comfort zone. Samriddhi হাসল। আরাবের থেকে নিজেকে ছাড়িয়ে বিছানা থেকে নামতে নামতে বলল, আরাব বিছানা থেকে নামুন, ফ্রেশ হয়ে নিন, তারপর ছাদে যাব আমরা। এই ভোরের কুয়াশার মধ্যে? এর আগেই তো আপনাকে বলেছিলাম এটা আমার অভ্যাস। বিয়ের আগে সব সময় ছাদে যাওয়া হতো ভোরবেলা। বিয়ের পর তো আর ওই বাড়িতে তেমন একটা ছাদে যাওয়া হয় না। আর এই বাড়িতেও এসেছি অনেক দিন পর। যতদিন আছি ততদিন পুরনো অভ্যাসগুলোকে আগের মতো আবার উপভোগ করে নিই। ওকে। আরাব বিছানা থেকে নেমে ফ্রেশ হতে চলে গেল। সমৃদ্ধি বিছানা গুছিয়ে নেয়ার পর দুজনে ছাদের দিকে পা বাড়াল। সকাল ছয়টা বাজে। চারপাশ কুয়াশা ঢাকা। আর জানুয়ারি মাসে সিলেট অঞ্চলে এমনিতেও শীত একটু বেশিই পড়ে। আরাবের পরনে জ্যাকেট আর ট্রাউজার। সমৃদ্ধি গায়ে চাদর জড়িয়ে এসেছে। চুলগুলো কোমর অবধি ছেড়ে দেয়া। ছাদে এসেই সমৃদ্ধি পূর্ব দিকটায় দৌড়ে যায়। সেখানে গিয়ে রেলিংয়ে পা ঝুলিয়ে বসে পড়ে। আরাব সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে যেতে বলে, রেলিং এ উঠেছ কেন? পরে যাবে তো তুমি। সমৃদ্ধি চোখ বন্ধ করে দুহাত দুদিকে বাড়িয়ে দিয়ে প্রকৃতিকে ফিল করতে করতে বলল, চুপ করুন তো আপনি। অভ্যাস আছে, কিচ্ছু হবে না আমার। আপনিও এসে আমার মতো প্রকৃতিকে ফিল করুন, দেখবেন ভালো লাগবে। আরাব আর কিছু বলল না। চুপচাপ এসে সমৃদ্ধির পাশে বসল। সমৃদ্ধি এখনও ওভাবেই চোখ বন্ধ করে আছে। আরাব মুগ্ধ নয়নে সমৃদ্ধির দিকে তাকাল। মেয়েটা আসলেই অন্যরকম। অন্যরকম এক মুগ্ধতা আছে মেয়েটার মাঝে, যা আরাবকে প্রতিনিয়ত মেয়েটার প্রতি আরও বেশি আসক্ত করছে।
ভোরবেলা এলার্মের শব্দে ঘুম ভাঙ্গে নিবিড়ের। আগে ঘুম থেকে উঠতে নিবিড়ের প্রচুর লেট হতো। এলার্ম তো দূরে থাক, ডেকেও তাকে উঠানো যেত না। সেই নিবিড়ের এখন অনেক পরিবর্তন। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অজু করে এসে নামাজ পড়ে নিবিড়। বাইরে আলো ফোটার পর ঘর থেকে বেরো সে। হাঁটতে হাঁটতে ওদের পারিবারিক কবরস্থানটার কাছে চলে এলো নিবিড়। সেই যে মোনা মারা যাওয়ার এক সপ্তাহ পর সিলেট থেকে ঢাকায় চলে গিয়েছিল, তারপর আর এতগুলো মাসেও আসা হয়নি। এখানে আসতে মন টানলেও ইচ্ছা করেই আসেনি নিবিড়। নিজের সাথে এক প্রকার যুদ্ধ করে ঢাকায় পড়েছিল। হাঁটতে হাঁটতে ধীর পায়ে মোনার কবরটার দিকে এগিয়ে এলো নিবিড়। মোনার কবরের পাশে কিছু ছোট ছোট ফুল গাছ লাগানো। নিবিড় হাঁটু গেড়ে বসে পড়ল কবরের পাশে। কবরের মাটিতে হাত রেখে ধীরে ধীরে বলতে লাগল, কেমন আছেন মোনা? ভালো আছেন তো? জানেন আপনাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হয়। দুমাসেই আমার জীবনটা একদম তোলপাট করে দিয়ে গেলেন আপনি। আমার মনে ভালোবাসা সৃষ্টি করে দিয়ে ওপারে এখন নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন, তাই না? এইটুকু বলে থামল নিবিড়। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এই পৃথিবীতে যতদিন আছি ততদিন আমি আপনাকেই ভালোবেসে যাব। আপনাকে ছেড়ে দ্বিতীয় কাউকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না। তবে একটাই আফসোস রয়ে গেল জানেন, বিয়ে করে আপনার সাথে সুখে সংসার করা হল না। স্বপ্ন দেখেছিলাম আপনাকে নিয়ে অনেক, কিন্তু কিছুই পূরণ হল না। সমস্যা নেই, এ পৃথিবীতে আমরা এক হতে পারিনি তো কি হয়েছে, পরকালে নিশ্চয়ই আমরা এক হব গো। বলতে বলতে নিবিড়ের গলাটা ধরে এলো। চোখের কোণে জল এসে জমলেও গড়িয়ে পড়ল না। এই কয়েক মাসে নিজের মনটাকে শক্ত করে নিয়েছে নিবিড়। প্রথম প্রথম মোনার জন্য প্রচুর কাঁদলেও ধীরে ধীরে নিজেকে শক্ত করেছে। কাজে কর্মে ব্যস্ত থেকে সবকিছু ভুলে থাকার চেষ্টা করেছে। কিন্তু এত বড় একটা ধাক্কা কি চাইলেও ভোলা যায়? হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেতেই ফিরে তাকাল নিবিড়। নিলয় দাঁড়িয়ে আছে পাশে। নিবিড় অবাক হয়ে বলল, ভাইজা তুমি এখানে? ভাবিকে হসপিটালে একা রেখে এসেছ? মা আছে হসপিটালে। বাড়িতে এসেছিলাম ভোরে। ও! নিলয় নিবিড়ের কাঁধে হাত রেখে বলল, সকাল সকাল চলে এসেছিস মোনার কাছে? কি করব বলো, অনেকগুলো দিন তো দূরে ছিলাম। ইচ্ছে করেই এখানে আসিনি। সবকিছু ভুলে থাকার চেষ্টা করেছিলাম, কিন্তু ভুলে থাকতে পারিনি ভাইজা। এতগুলো মাস পর যখন সিলেট আসলামই তাই। নিলয় নিবিড়কে জড়িয়ে ধরে বলল, থাক আর বলতে হবে না, বাড়ি চল এবার। নিবিড় নিলয়কে ছেড়ে দিয়ে আরও একবার কবরটার দিকে ফিরে তাকিয়ে ধরে আসা গলায় বলল, আমি আসছি মোনা, ভালো থাকবেন। বলেই উল্টো ঘুরে নিলয়ের সাথে বাড়ির দিকে হাঁটা ধরল।
নিবিড়দের বাড়িতে ব্রেকফাস্ট টেবিলে নওশাদ চৌধুরী আর নিবিড় বসে আছে। নীলা অনন্যার কাছে হসপিটালে গেছে। নিবিড়ের মা খাবার এনে কিচেন থেকে টেবিলে রাখছে। নিবিড়ের মনোযোগ ফোনের স্ক্রিনে। নওশাদ চৌধুরীর হাতে কিছু মেয়েদের ফটো। সেগুলো নিয়ে ইতস্তত করতে করতে তিনি নিবিড়কে বলেন, নিবিড়, আমরা তোর জন্য পাত্রী দেখা শুরু করেছি। এই দেখ, এখানে কিছু মেয়ের ফটো আছে। তোর কাকে ভালো লাগে দেখ, তোর যাকে ভালো লাগবে আমরা তার সাথেই তোর বিয়ের ব্যাপারে কথা বলব। নওশাদ চৌধুরীর কথাটা কানে যেতেই নিবিড়ের মেজাজ গরম হয়ে গেল। নওশাদ চৌধুরীর হাত থেকে ছবিগুলো নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে ফ্লোরে ফেলে দিয়ে বলল, তোমাদের আর কবার বলতে হবে যে আমি বিয়ে করব না। কোনো মেয়ের প্রতি আমার ইন্টারেস্ট নেই এই পৃথিবীতে। আমি শুধু একজনকে ভালোবেসেছি, এখনও বাসি আর সারা জীবন বাসব। মোনা ব্যতীত কাউকে ভালোবাসা আর বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। নওশাদ চৌধুরী আগেই জানতেন নিবিড় হয়তো এবারও এরকমই করবে। এর আগেও নিবিড়কে বিয়ের কথা বলার পর নিবিড় বাড়িতে চেঁচামেচি করেছিল। ওর একটাই কথা, ও আর কখনো বিয়ে করবে না। নওশাদ চৌধুরী চুপ করে গেলেন। নিবিড়ের মা খাবার সার্ভ করতে করতে বললেন, আর কতকাল মোনার জন্য নিজেকে কষ্ট দিবি বাবা? কতদিন একা একা থাকবি তুই? মোনার জন্য কি তোর জীবনটা এভাবে থেমে থাকবে বল? একটা মরা মেয়ের জন্য তুই? মাকে থামিয়ে দিয়ে নিবিড় তিরিক্ষি মেজাজে বলল, মোনার সম্পর্কে আর একটা বাজে কথাও বলবে না তোমরা। মোনাকে সেদিন পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল, আর মোনার খুনিদের শাস্তিও দিয়েছি আমি। একটা কথা তোমরা সবাই শুনে রাখো, মোনা ব্যতীত কাউকে আমি কোনোদিন বিয়ে করছি না। And it's my final decision. Naushad Chowdhury অবাক হয়ে বললেন, পরিকল্পিত খুন? শাস্তি দিয়েছিস? কি বলছিস তুই? একটু ক্লিয়ার করে বলতো। নিবিড় একটা দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করল, রাইসা আরাবকে ভালোবাসত। সমৃদ্ধি ভাবিকে মারার জন্য রাইসা এই পরিকল্পনা করেছিল। সেদিন ছাদে আমাকে আর মোনাকে ভাবি আর আরাব ভেবেছিল রাইসার লোকেরা। ভাবি মনে করে মোনাকে গুলি করে দিয়েছিল। ভেবেছিলাম রাইসাকে সবার আগে নিজের হাতে খুন করব, কিন্তু তার আগেই রাশেদ আঙ্কেল রাইসাকে মেরে ফেলেছে। মেয়ের এত অন্যায় সহ্য করতে পারেনি আঙ্কেল। মেয়েকে মারার অপরাধে রাশেদ আঙ্কেলকে পুলিশ ধরে নিয়ে গেছে। আর যে লোকটা মোনাকে গুলি করেছিল সেই লোকটাকে খুঁজে বের করে আমি মেরে ফেলেছি। মোনার থেকেও বেশি যন্ত্রণা দিয়ে তাকে মেরেছি আমি। নিবিড়ের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। ওনারা বুঝতে পেরেছেন নিবিড়কে আর কোনোদিন বিয়েতে রাজি করানো যাবে না। ওনাদের ছেলেটা যে মোনাকে কতটা ভালোবাসত সেটা বেশ ভালোভাবেই বুঝতে পেরেছেন। চলবে।